আসসালামু আলাইকুম। নির্বাচন উপলক্ষে কয়দিন ছুটি থাকবে বা আপনি কয়দিন নির্বাচন উপলক্ষে ছুটি পাবেন এই বিষয়ে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন আসলে আপনি তিন দিন ছুটি পাবেন না চার দিন না পাঁচ দিন। যারা ভিডিওটি দেখতেছেন রিকোয়েস্ট করবো ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন। দেখেন বারোই ফেব্রুয়ারি কিন্তু আমাদের দেশে যে নির্বাচন হয় সেই নির্বাচন হবে। তো নির্বাহী আদেশে কিন্তু সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান এগারো এবং বারো এই দুই দিন ছুটি দিয়েছে। অর্থাৎ এগারো বারো বুধ এবং বৃহস্পতিবার দুই দিন ছুটি থাকবে, তেরো চোদ্দ হলো সরকারি ছুটি। টোটাল যারা সরকারি চাকরি করে কিংবা যাদের অফিস শুক্র শনিবার বন্ধ থাকে তারা টোটাল চার দিন ছুটি পাবে। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে যেসব বাংলাদেশে যেসব শিল্প অঞ্চল আছে সেই শিল্প অঞ্চলে কিন্তু একটা বিশেষ ছুটি ঘোষণা করা হয়েছে। সেই ছুটিটা হবে দশ তারিখ। অর্থাৎ যারা বাংলাদেশের শিল্প অঞ্চলগুলো আছে যেমন গাজীপুর শিল্প অঞ্চল, সাভার শিল্প অঞ্চল, চট্টগ্রাম শিল্প অঞ্চল, এসব অঞ্চল যারা চাকরি করে তারা কিন্তু দশ তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত ছুটি পাবে। অর্থাৎ তাদের অফিস, যাদের অফিস শনিবার দিন ছুটি থাকে তারা টোটাল পাঁচ দিন ছুটি পাবে। আর আপনার অফিস যদি শনিবার দিন ছুটি না থাকে তাহলে আপনি কিন্তু এগারো বারো তেরো তিন দিন ছুটি পাবেন। আর যদি শিল্প অঞ্চল হন তাহলে আপনি চার দিন ছুটি পাবেন। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বেশ লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।